প্রথমেই হিট করছেন আমির বাদশা। তিনি হিট করে কয়টি গুটি পকেট দিতে পারবেন সেটাই দেখতে চলেছি আমরা। সুন্দর একটি হিট করলেন তিনি। প্রথমেই টপ চাবি নিচ্ছেন কিন্তু সেট গুটি, দারুণ একটি টপ চাবি নিলেন। আবারও কিন্তু টপ চাবি খেলার চেষ্টা করছেন, সুন্দর। তিনি কিন্তু একের পর এক চাবি দিয়ে যাচ্ছেন। আবারও ইজি খেলার চেষ্টা, সুন্দরভাবে তিনি আবারও ইজি খেললেন। রেড খেলার চেষ্টা করছেন অনেক দূর থেকে, তিনি ইজি মনে করেন এবং তিনি রেড গুটি কিন্তু তিনি পকেট করলেন, কভার করছেন ব্যাস গুটি দিয়ে। দেখা যাক, আবারও সিঙ্গেল গুটি অ্যাঙ্গেল খেলার চেষ্টা করেছিলেন কিন্তু পকেট রিং করলো। ব্যাস খেলছেন শরীফ ভাই, দারুণ একটি শট দিয়েছিলেন কিন্তু পকেট রিং করার কারণে কিন্তু গুটিটি মিস হলো। আবারও স্ট্রাইক আমির বাদশার কাছে, তিনি সুন্দরভাবে কিন্তু একটি গুটি পকেট করলেন, আর একটি গুটি হাতে নিয়ে আসলেন। ইজি খেলার চেষ্টা আবারও, আর মাত্র দুইটি গুটি, দেখা যাক কি করেন। দারুণ একটি ব্যাক নিলেন এবং টেপ গুটি দিয়ে কিন্তু তিনি পকেট দিয়ে দিলেন।